আজকে খাবো খিচুড়ি, দেখে নাও এখন পড়ছে বৃষ্টি। খিচুড়ির জন্য এখন সবজি কাটা হয়ে গেছে, এই যে সবজি কাটা চলছে, এখন চালে ডালে মিক্স হয়ে গেছে, এইদিকে চলছে হাঁড়ি চাপানো। এই যে খিচুড়ি খবর শুনে মাস্টারমশাই সব নিয়ে চলে এসেছে, যে ডাল নিয়ে চলে এসেছে, শসা, সবজি অনেক। এই যে ছুক্কু এখন আলু নিয়ে চলে এসেছে, এই যে বাবা এখন মাংস নিয়ে চলে এসেছে। এখন চাল চলে যাচ্ছে হাঁড়িতে একদম। আমি এখন সব ভাজাভুজিগুলো করে নিচ্ছি। এই যে এবার মাংসটা ধুয়ে নিচ্ছি ভালো করে। এই যে মাস্টারমশাই এখন নাড়তেই ব্যস্ত খিচুড়ি। মাস্টারমশাই এমন কাজ করেছে যে গ্যাস আবার বন্ধ করে দিয়েছে, আবার গ্যাস জ্বালাতে হচ্ছে বাবাকে। খিচুড়ি সাথে বাদাম না হলে হয় নাকি? তুমি বিড়িটা সরা, বিড়ির ছাইটা পড়বে খিচুড়িতে। Made by me chicken, চিকেনটা আমি এখন রান্না করছি। এই যে এখন সব রেডি, খিচুড়ি, চিকেন, চাটনি, ভাজা। এবার আমরা সবাই খেতে বসেছি। এই যে খিচুড়ি, আমরা চাটনি না হলে হয় নাকি? এদিকে ভাজা অ্যান্ড চিকেন।